বন্ধুরা, জীবন নামের এই যাত্রায় আমরা সবাই হোঁচট খাই। কখনো স্বপ্নগুলো ভেঙে যায়, কখনো আমাদের ওপর ভরসা করা মানুষগুলোই পাশে থাকে না, কখনো আমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়, আবার কখনো মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আমি আজ আপনাদের একটি সত্যি কথা মনে করিয়ে দিতে চাই। জীবনে পড়া স্বাভাবিক, কিন্তু পড়ে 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 থেকে যাওয়া, সেটাই আসল ব্যর্থতা। আজ যদি আপনি পড়ে গিয়ে ভেবেছেন, আমার সব শেষ, আর কিছু করার নেই, তাহলে সেই চিন্তাটাই আপনাকে সত্যিকারের পরাজিত করেছে। বন্ধুরা, মনে রাখবেন, জীবন কাউকে থামিয়ে রাখে না। জীবন সবসময় চলে, সময় থেমে থাকে না। আজ আপনি যতই ভেঙে পড়ুন না কেন, আগামীকাল সূর্য আবার উঠবেই। আর সেই সূর্যকে বরণ করার দায়িত্ব আপনার। এখন প্রশ্ন হল, আপনি কি হাল ছেড়ে দেবেন, নাকি আজই আবার ঘুরে দাঁড়াবেন? গল্পের মতো ভাবুন, একটা ছোট্ট চারা গাছকে যদি ঝড় ভেঙে ফেলে, সে কি সেখানেই শেষ হয়ে যায়? না। তার শিকড় যদি মাটির গভীরে শক্তভাবে ধরে থাকে, তবে সে আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। আপনার জীবনের স্বপ্নগুলো ঠিক তেমনই। হয়তো একটা ঝড় আপনার পরিকল্পনা নষ্ট করে দিয়েছে, হয়তো একটা ব্যর্থতা আপনাকে মাটিতে ফেলে দিয়েছে, কিন্তু যদি আপনার ভেতরের শক্তি এখনও বেঁচে থাকে, তবে আপনিও আবার দাঁড়াতে পারবেন। আজকের প্রতিজ্ঞা। বন্ধুরা, আজ একটা প্রতিজ্ঞা নিন নিজের কাছে। আমি যতবারই পড়ি না কেন, আমি আজ আবার ঘুরে দাঁড়াব। আমি হাল ছাড়ব না, আমি হার মানব না। কারণ আপনার ভেতরের সেই এক ফোঁটা সাহসই আপনাকে হাজারো অন্ধকার থেকে টেনে বের করবে। মনে রাখবেন, আজকের দিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গতকাল কেটে গেছে, আগামীকাল এখনও আসেনি। আপনার হাতে শুধু আজ আছে। তাই আজকের দিনেই সিদ্ধান্ত নিন, আজ আমি আবার শুরু করব, আজ আমি আবার ঘুরে দাঁড়াব। শেষ কথা। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় জয় আসে তখন, যখন আপনি নিজের ভেতরের ভয়কে হারিয়ে দেন। আপনি হয়তো ভেবেছিলেন সব শেষ, কিন্তু আসল সত্য হল, এখনও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। তাই মাথা উঁচু করুন, বুক ভরে শ্বাস নিন আর বলুন, আজ আমি আবার ঘুরে দাঁড়াব। আজ থেকেই আমার নতুন পথ চলা শুরু। মনে রাখবেন, অন্ধকার যত গভীরই হোক, ভোর একদিন হবেই। আর সেই ভোরের আলো আপনাকেই পথ দেখাবে।